B BARIA INCUBATOR আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে স্বল্প খরচে একশো থেকে তিনশো ডিমের manual incubator তৈরি করবেন। এর জন্য আপনার কি কি পার্টসপাতি প্রয়োজন পড়বে এবং এর সাথে এটার কত দাম এই এই ইনকিউবেটরের ইত্যাদি। আমাদের এই ইনকিউবেটর তৈরির জন্য আপনার প্রথমেই প্রয়োজন পড়বে একটি ককশিট বক্স। আমরা এখানে ব্যবহার করেছি বাইশ ইঞ্চি সাইজের একটি ককশিট বক্স। এটা সাউদিয়া কোম্পানির, খুবই মজবুত হবে। আর এর সাথে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এইচ ডাব্লু তিন হাজার এক। এটা বিভিন্ন মানের হয়, আমাদের এটা অরিজিনাল এক্স এইচ ডাব্লু তিন হাজার এক। এর সাথে আপনার ব্যবহার করা হয়েছে একটা বারো ভোল্ট টু এম্পিয়ার অ্যাডাপ্টর। এই বারো ভোল্ট টু এম্পিয়ার অ্যাডাপ্টরের মূল কাজ হচ্ছে ফ্যানটাকে চালু রাখা, ইনকিউবেটরের বাতাসটাকে সার্কুলেশন করার জন্য। তো আমরা দেখাই, এর সাথে আপনার যেই চার ইঞ্চি ডিসি ফ্যান লাগবে, এটা হচ্ছে চার ইঞ্চি ডিসি ফ্যান এখানে দেওয়া হয়েছে। এর সাথে আপনারা লাইটের হোল্ডার ব্যবহার করেছি, এটা উন্নত মানের লাইটের হোল্ডার, সহজে গলবে না। আর এই সাথে খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনার এই ফয়েল পেপারটা। এই ফয়েল পেপারের উদ্দেশ্য হচ্ছে যেন ইনকিউবেটরে কোনো রকম ময়লা না লাগে হ্যাচিংয়ের সময়। এবার আমরা ইনকিউবেটরটাকে আপনার ককশিটের বক্সটা কিভাবে অক্সিজেনের জন্য কাটবেন সেটা দেখাই। এটার জন্য আপনার প্রথমেই এই পাশ থেকে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি একটা গ্রুপ কাটবেন। এটার কাজ হচ্ছে ইনকিউবেটরের মধ্যে বাতাস নিয়ে যাওয়া। এখানে যেই ফ্যানটা লাগানো হয়েছে, এই ফ্যানের থেকে ঠিক আপনার এক ইঞ্চি নিচে এটাকে লাগানো হবে। তাতে কি হবে, যখন ফ্যানটা চলতে থাকবে তখন বাইরের থেকে কিছুটা বাতাস ইনকিউবেটরের মধ্যে চলে আসবে। এরপরে ইনকিউবেটরের যেই গরম বাতাসটা থাকবে সেটা এপাশ থেকে বের হয়ে যাবে। এতে কি হবে, আপনার যখন দেখা যায় যে দিনের বেলা অনেক গরম থাকে তখন টেম্পারেচারটা এটা কন্ট্রোল করতে পারবে খুব সহজেই। আর এবার আমরা দেখি এই ইনকিউবেটরটা কিভাবে ওয়ারিং করা হয়েছে। প্রথমেই যদি আমি একটা কন্ট্রোলার দেখাই, এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক, এটা দেখাচ্ছি আমি একটু।
প্রথমে আমাদের দেখতে হবে এখানে তারগুলি। তারগুলি হচ্ছে এখানে যে তার দুইটি, কালো আর লাল, এটা সরাসরি চলে যাবে কারেন্টে। তো এখন এই তার দুটাকে জোড়া দিবেন হচ্ছে আপনার যে অ্যাডাপ্টর থাকবে, অ্যাডাপ্টরের তারের সাথে। অ্যাডাপ্টরের কোন তার, যে প্লাগটা থাকে যেটা কারেন্টের সকেটে যাবে, সেই তারের সাথে এই দুইটা তার জোড়া দিয়ে দিবেন, লালের সাথে লাল, কালোর সাথে কালো। আর এরপরে এই যে সাদা আপনার ওই লাল লাইট জ্বালানোর জন্য যেই তারটা যাবে সেটা হচ্ছে এখান থেকে যাবে। এখানে হলুদ আর কালো, এটা একশো ওয়াটের লাল লাইট। আপনি এখানে ইনকিউবেটরের জন্য অবশ্যই চল্লিশ ওয়াট ব্যবহার করবেন গরমের দিনে। শীতের দিনে ষাট ওয়াট, একশো ওয়াট ইনকিউবেটরের সাইজ এর উপর ডিপেন্ড করে লাগাতে হবে। এখন আমি যদি এখান থেকে দেখাই, আপনার অ্যাডাপ্টরটা লাগাবেন হচ্ছে একটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিবেন। আর এখান থেকে অ্যাডাপ্টরের যে এসি কারেন্টটা, এসি তারটা, আর এই পাশে যেই আমি যেটা বললাম আগেই যে কন্ট্রোলারের যেই এসি কারেন্টের তার সেটা আর এটা এই যে আমরা একসাথে দিয়ে দিচ্ছি এখানে। আর এই পাশে যে লাইটেরটা সেটা চলে গেছে হচ্ছে আপনার লাইটের সাথে এই পাশ থেকে দেখলে দেখতে পারবেন। আর এই পাশে যে আমরা অ্যাডাপ্টরটা ইউজ করছি, যেখান থেকে ডিসি আউটপুটটা আসছে, অ্যাডাপ্টরের ডিসি আউটপুট, সেটা কোথায় চলে গেছে এই চার ইঞ্চি ফ্যানের সাথে। মোটামুটি এটাই ইনকিউবেটরের কানেকশন, খুবই ইজি কানেকশন। আর আমরা একটা ডায়াগ্রাম অবশ্য দিয়ে দিব, এই ভিডিওর পাশেই দেখতে পাবেন ডায়াগ্রামটা। মোটামুটি এটাই। আর এই ইনকিউবেটরটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এই ইনকিউবেটরের দাম পড়বে মাত্র এগারোশো টাকা। খুবই ভালো মানের ইনকিউবেটর, এটা এগারোশো টাকা দাম পড়বে। আর এর পার্টসপাতি আমরা বিক্রি করি, এগুলি যদি নিতে চান, এখানে যে পার্টসপাতি আমরা ব্যবহার করেছি, যেমন এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক অ্যাডাপ্টর, এই সহ ভিতরে যেই পার্টসপাতিগুলি দেখলেন, ফ্যান, হোল্ডার, হ্যাঁ, জালি ইত্যাদি, এগুলি সহ আমাদের নশো টাকা হচ্ছে প্যাকেজ পার্টসের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।